খলিফাতুল মুসলিমিন একটা চিঠি লিখলেন নীল নদের কাছে। কার কাছে? আচ্ছা, আপনাদের এই আধুনিক ছেলেপেলের কাছে যদি এই কথা বলি, কে তো পুরা পাগল। নদীর কাছে চিঠি লেখে, পাগল, ঠিক না বা ঠিক? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম শুনে নাই এমন পৃথিবীতে কেউ আছে? মাইকেল হার্ট দি হান্ড্রেড বই লিখেছে, সেখানেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম নবীদের পরে নিয়ে আসছে। সুবহানাল্লাহ কোন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দের কথা বলছি। কত খ্রিস্টাব্দে? ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দ। তামাম দুনিয়া হাজার হাজার বছর ধরে সাক্ষ্য। মিশরের নীল নদের পানি শুকিয়ে গেছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তখন মিশরের এই গভর্নর, পানি শুকিয়ে গেছে। তিনি খলিফার কাছে চিঠি লিখলেন যে এখানে আইয়ামে জাহেলিয়াত থেকে একটা রেওয়াজ ছিল, প্রতি বছর নীল নদের পানি শুকায়া যায়, এই জন্য সুন্দরী ষোড়শী তরুণীকে এখানে জবাহ করতে হয়, তারপরে পানি ওঠে। এখন আপনি পারমিশন দেন, আমি একজন সুন্দরী ষোড়শী তরুণীকে এই নীল নদের নিচে জবাই করবো, এরপর পানি উঠবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দেখলেন মানুষ জবাই করে, যদি নীল নদের পানি উঠাইতে হয় ওই পানি মুসলমানদের দরকার নেই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। খলিফাতুল মুসলিমিন একটা চিঠি লিখলেন নীল নদের কাছে। কার কাছে? আচ্ছা, আপনাদের এই আধুনিক ছেলেপেলের কাছে যদি এই কথা বলি, কে তো পুরা পাগল, এ পুরা নদীর কাছে চিঠি লেখে, পাগল, ঠিক না বা ঠিক? লেখলেন, ও nil nod, তোমার পানি যদি আল্লাহর হুকুমে বন্ধ হয়ে গিয়ে থাকে, তাহলে এই পানি মুসলমানদের কল্যাণে আল্লাহর হুকুমে জারি করে দাও। কার হুকুমে? আর যদি এই পানি শয়তানের হুকুমে বন্ধ হয়, এই পানি মুসলমানদের কোনো দরকার নেই। সুবহানাল্লাহ কোন। খলিফাতুল মুসলিমিন বললেন, এই চিঠি যে নীল নদের তলায় রাখবে সেজন্য দৌড়ে উপরে উঠে আসে, নয়তো স্রোত তাকে বাসায় নিয়ে যাবে। সুবহানাল্লাহ কইলেন। এই চিঠি নিয়ে মিশরে গেলেন। আজকে ইন্টারনেট সার্চ দেন ওই যুবকেরা, দুর্ভাগ্য তোমাদের, তোমার জাতির গৌরবোজ্জ্বল ইতিহাস তুমি পড়ো নাই। যেই জাতি আল্লাহর আহকামুল হাকিমিনের রহমতের সেন্ট্রাল সার্ভারে যুক্ত হয়ে আধুনিক ইন্টারনেট ব্যবস্থার চাইতে শক্তিশালী ব্যবস্থা তারা তৈরি করেছিল, সেই ইতিহাস তুমি জানো না। দুর্ভাগ্য তোমার। আজকে তুমি সার্চ দাও, ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দের আগে মিশরের এই নীল নদের পানি ছিল বত্রিশ ফিট। কয় ফিট? খলিফাতুল মুসলিমিনের চিঠি নিয়া মিশরের নীল নদের তলায় ফেলাইছে। ওই লোক দৌড়ে আসতে পারে নাই, তার বাসায় নিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। সুবহানাল্লাহ কোন। পানি বেড়ে গেল বিশ ফিট, অর্থাৎ বাহান্ন ফিট। ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠির পরে আজীবন বত্রিশ ফিট নীল নদের পানি বাহান্ন ফিট হয়ে গেছে। ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে আজকে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আজ পর্যন্ত এক ফিট পানি কমে নাই। ও মুসলমান, এটাই হলো তোমার ইতিহাস, ঠিক না বেঠিক?
হযরত ওমর ইসলামের অধীনে ছিলেন। হযরত ওমর তার আপাদমস্তক কোরআনের রঙে রঙিন করেছিলেন। একটা চিঠির কারণে আপনারা নীল নদের ইতিহাস পড়ে দেখেন, উগান্ডা থেকে তার উৎপত্তি। আল্লাহর হাবিব বলছেন nil nod এবং ফোরাত নদী, এই দুইটার উৎপত্তি জান্নাত থেকে, উগান্ডা থেকে। এই নীল নদের উৎপত্তি ছয় হাজার আটশত ছিয়াশি মাইল এশিয়ার এগারোটি দেশ ভেদ করে এই পানি লোহিত সাগরে আসে। উগান্ডাতে এই পানি শুধু নিচ থেকে ওঠে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। ও মুসলমান, এটাই তো তোমার ইতিহাস। আজ যা তুমি ভুলে গেছো, তোমার সেই গৌরব উজ্জ্বল ইতিহাস হারিয়ে ফেলেছো। তামাম পৃথিবীতে শাসন কর্তৃত্ব করেছিলেন, আল্লাহর রহমত আকাশ থেকে জমিনে নাজেল করিয়েছিলেন কোরআনের বিধিবিধান মেনে, ইসলাম মেনে। কিন্তু দুর্ভাগ্য, আজকে সেই ইসলামের নাম ছাড়া কোনো কাম নাই, কোরআনের পাতা ছাড়া আর কোনো আমল মুসলমানদের মধ্যে নেই। ঠিক কিনা কোন?